সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনা ধান পোতার কাজে যাওয়ার পথে রায়নার মোগলমারিতে ম্যাক্স ও বাসের সংঘর্ষে প্রাণ গেল উত্তম মাঝি নামে এক ব্যক্তির জখম নয় বর্ষা শুরু হতেই চলছে ধান পোতার কাজ সকাল সকাল মাঠে কাজ করার জন্য বাঁকুড়ার শাসপুর থেকে চণা শেখ দিনমজুর ধান গাছে চারা নিয়ে মাঠে যাচ্ছিলেন সোমবার সকাল ছটা কুড়ি নাগাদ রায়না থানার মোগলমারিতে হঠাৎ বর্ধমান পলাশি রুটের একটি বেসরকারি বাস এসে ধাক্কা মারে ছোট ম্যাক্স গাড়িটিতে গাড়ি থেকে ছিটকে মাটিতে পড়ে যায় উত্তম মাছি নামে একদিন বছর তার মাথার ওপর দিয়ে চলে যায় বাসের চাকা ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির গুরুতর জখম হয় আরও বেশ কয়েকজন এলাকার স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে হাসপাতালে পাঠায় বাসের যাত্রীরা সকলেই সুরক্ষিত আছে ঘটনাস্থলে আসে রায়না থানার চেহারা বাজার ফাঁড়ি ও সেহারা বাজার ট্রাফিক গার্ডের পুলিশ বাসের চালক পলাতক বাসটিকে আটক করে রায়না থানার পুলিশ স্বাভাবিকভাবেই ব্যস্ততম রাস্তায় বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় পুলিশ এসে যান চলাচল নিয়ন্ত্রণ করে আজকে মঙ্গলমারিতে সকালবেলায় ওই চাষের কাজের জন্য কিছু জন চাষি মানুষরা তারা গাড়ি করে যাচ্ছিলেন এই পলাশি থেকে লেবাররা পলাশি থেকে যাচ্ছিলেন এই মঙ্গলমারির দিকে হয়ে এবারে পলাশির বাসটাও আসছিল সেই টাইমে এমন তো অবস্থায় বাসটা প্রচুর গতি নিয়ন্ত্রণ না করতে পেরে ব্যাপক জোর আঘাত করার পর সেই ব্যক্তিগুলো পাশে পড়ে যায় এবং একজন পুরো চাপা হয়ে যায় যেটা মাথার উপর দিয়ে লরির যায় যায় সেখানে নিহত হয়ে যায় একদম বাস ছিল বাস এবং বাকি জন তিনজনের মতো আহত আছে প্রায় আমরা সবাই ছিলাম থেকে তোলার ব্যবস্থা করে দিলাম প্রশাসনের হেল্প পেয়েছি আমরা

পিছনে গিয়ে মারে গাড়ি উল্টে যায় স্পটে গিয়ে একজন মারা যায় এবং আরো তিনজন রাখার অবস্থা আশঙ্কাজনক তাদেরকে সাথে সাথ পুলিশের সহযোগিতায় এবং আমাদের মগলমারির যে সমস্ত পাবলিক সবসময় বাজারে থাকে তাদের সহযোগিতায় তাদেরকে তুলে হসপিটালে ভর্তি করা হয় এটা মগলমারি রায়না থানা অন্ত মগলমারি একদম মূলে যে তে মাথার মোড় আছে বয়চন্ডি আরামবাগ রোডের সংযোগস্থল ঠিক একদম সংযোগস্থল মোড়েতেই হয়েছে এটা ঘুরেছে মোটামুটি ছটা দশ পনেরো নাগাদ ঘুরেছে ঘটনা

সকালে মর্মান্তিক দৃশ্য একদম দেখা যায় না চোখে বাসে যা বাসের কিছুই হয়নি বাসের প্যাসেঞ্জাররা সুরক্ষিত আছে যারা ছোট ম্যাক্স গাড়িতে যাচ্ছিল তারাই তাদেরই বেশি একজন মারা গেছে তাদেরই তাদের বাড়ি জানা গেছে আমার নামটা যারা জানে তাদের আমাৰ নাম হ'লে সৌগত আমাৰ এই লোকেল বাসিন্দা